আগে গত বছর পর্যন্ত টিএডিএ বিল, যেটাকে আমরা ভ্রমণ বিল বলি, এই ভ্রমণ বিল করা হতো হাতে। গত বছরের মাঝামাঝি থেকে কিন্তু আমাদের ভ্রমণ বিলও চলে গেছে আইবাস প্লাস প্লাসের আন্ডারে। কেননা অনেকে যখন ট্যাক্স ফাইল করতো তখন দেখাতো যে সে ভ্রমণ বিল 5 লাখ টাকা করতেছে, 5 লাখ টাকা একটা স্টেটমেন্ট দিয়ে দিত। এখন চাইলেই কেউ যে কেউ এরকম একটা অ্যাবারেন্ট ফিগার ট্যাক্স ফাইলে দেখাতে পারবে না, কেননা এই ভ্রমণ বিলও এখন আইবাস প্লাস প্লাসে চলে গেছে। আচ্ছা, আর সমস্যার কথা উনি যেটা বললেন সেটা হচ্ছে, যদি কারো কোনো বকেয়া বিল থেকে থাকে, সে বকেয়া বিলগুলোর জন্য আইবাস প্লাস প্লাসে আলাদা করে রিপোর্ট জেনারেট করতে হয়। অর্থাৎ একটা বকেয়া বিলের রিপোর্ট থাকে, একটা প্রেজেন্ট বিলের রিপোর্ট থাকে। তো এটা একটা সমস্যা, কেননা বারবার এটার জন্য ওটিপি দিতে হয়, বারবার মোবাইল, মানে একটা লেন্দি প্রসেস। তো যদি সরকার আইবাস প্লাস প্লাসে কিছুটা যদি প্রোগ্রাম চেঞ্জ করে যে বকেয়া বিল আর প্রেজেন্ট বিল একসাথে এক রিপোর্টের মধ্যে আমরা তুলতে পারবো, আমি মনে করি যে সেটা একটা মানে আমরা যারা ইউজার, আমাদের জন্য এটা একটা ভালো উদ্যোগ হবে। এই পর্যায়ে আমি আমাদের
টেন্ডারকৃত যেমন ঠিকাদারগণ বিভিন্ন বিল নিয়ে যখন ওনাদের কাছে যান, তখন বিভিন্ন সময় ওনারা আমাদের কাছে নালিশ বা অভিযোগ করেন যে আমরা আসে অ্যাকাউন্টে গিয়ে 2-3 দিন হয়ে গেছে বিলটা ফেলে রাখছি, কিন্তু বিল পাচ্ছে না। পরবর্তীতে আমরা যখন অ্যাকাউন্টসের সাথে আলোচনা করি, ওনারা বলতেছে এটা ফাইন্যান্সের ব্যাপার, এটা এখনো বাংলাদেশ ব্যাংক থেকে ছাড়পত্র দেয় নাই, এই মর্মে আমরা দিতে পারছি না। জানি না আসলে ওনাদের গাফলামি বা বাংলাদেশ ব্যাংকের গাফলামি। তো আমি চাইবো যাতে